হ্যালো এভরিওয়ান, আজকে আমি আলোচনা করছি ক্লাস ইলেভেনের সেমিস্টার 2 এর পলিটিক্যাল সায়েন্সের যে তৃতীয় টপিকটি আছে ইকুয়ালিটি বা সমতা সম্পর্কে বা সাম্য সম্পর্কে। এর আগে আমি আইন, এর উৎস, শ্রেণীবিভাগ এই সম্পর্কে আলোচনা করেছিলাম এবং আরেকটি ভিডিও যেটা স্বাধীনতা সম্পর্কে আলোচনা করেছিলাম, যেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো আজকে আমি ইকুয়ালিটি সম্পর্কে আলোচনা করছি এবং এর অর্থ কি, মানে সমতা মানে আসলে কি, এর প্রকৃতি কেমন হয় এবং এর যে বিভিন্ন প্রকারভেদ আছে, সাম্যের যে বিভিন্ন প্রকারভেদ আছে, কি কিভাবে মানুষ সাম্য হচ্ছে পেতে পারে, সমতা পেতে পারে সমাজে অবস্থান করে, সেই সমস্ত কিছু নিয়েই আলোচনা করছি। তো সাম্য বলতে বোঝায় এমন একটি অবস্থা যেখানে সকল মানুষের সমান মর্যাদা এবং সমান সুযোগ প্রাপ্তি হয়। রাষ্ট্র কোনো রকম পক্ষপাতিত্ব না করে প্রত্যেক নাগরিককে সমান সুযোগ এবং সুবিধা এবং অধিকার দেবে, যাতে সকল ব্যক্তির বিকাশের জন্য সমান সুযোগ পায়। তার মানে কি, একটি রাষ্ট্রে বা একটি দেশে অনেক ভাষাভাষীর মানুষ অবস্থান করে, অনেক বর্ণের মানুষ অবস্থান করে, অনেক জাতির মানুষ অবস্থান করে, প্রত্যেকের জন্য সাম্য সুনিশ্চিত করা একটি রাষ্ট্রের দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে। তো তাই জন্য রাষ্ট্র কোনো রকম পক্ষপাতিত্ব না করে প্রত্যেক নাগরিককে নাগরিক হিসেবেই যাতে ট্রিট করে। এমনটা নয় যে কোনো কমিউনিটির মানুষকে, কোনো সংখ্যালঘু কমিউনিটির মানুষকে হচ্ছে সেই সংখ্যালঘু হিসেবেই ট্রিট করুক, খুব খারাপ হিসেবে, খুব ব্যঙ্গাত্মক হিসেবে ট্রিট করুক, বরং এমন একটি সমাজ গড়ে তোলা দরকার যেখানে প্রত্যেকের সাম্য সুনিশ্চিত হবে, প্রত্যেকের সমান অধিকার যাতে পায়, সেটিকেই হচ্ছে সমতা বা সাম্য বলে। এক কথায় এটাকেই সাম্য বলে। তো হচ্ছে এবার তাত্ত্বিক সংজ্ঞা হিসেবে আমি ল্যাস্কি এবং বার্কারের সংজ্ঞা উল্লেখ করেছি, এখানে আমি স্লাইডে রেখেছি। তো প্রথমে আসি ল্যাস্কির মতে সাম্য কি। সাম্য বলতে বিশেষ সুযোগ সুবিধার অনুপস্থিতি এবং সকলের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা নিশ্চিত করা। ল্যাস্কি এখানে একটা ভালো কথা বলেছে যে বিশেষ সুযোগ সুবিধার অনুপস্থিতি, যদি একটি দেশে কোনো ধর্মীয় বা হচ্ছে কোনো জাতি হচ্ছে বেশি সংখ্যা গরিষ্ঠ থাকে, মানে সংখ্যায় তারা যদি বেশি থাকে এবং অন্য একটি জাতি বা ধর্ম তারা যদি হচ্ছে সংখ্যালঘুতে থাকে বা সংখ্যায় কমে থাকে, তাহলে যারা সংখ্যায় বেশি আছে তাদের জন্য যাতে শুধু সমান সুযোগ দিয়ে এবং পরবর্তীতে যারা হচ্ছে সংখ্যা লঘু আছে, সংখ্যায় কম আছে, তাদেরকে বঞ্চিত করাটা ঠিক নয়। এটাই হচ্ছে ল্যাস্কির মতামত অনুসারে, যেখানে সাম্যের যে হচ্ছে রূপ আছে এইভাবেই হচ্ছে ফুটে উঠবে, যেখানে আলাদা আলাদা যাতে সুযোগ সুবিধা না হয়, প্রত্যেকের জন্য সমান সুযোগ। একটা জাতির জন্য যেমন সাম্য রাষ্ট্র হচ্ছে নির্ধারণ করবে, আর একটা জাতির জন্য যেন সেই সাম্যটাই হচ্ছে নিশ্চিত করে রাষ্ট্র, সকলের জন্য সমান ব্যবস্থা করে। এটাই হচ্ছে লাস্কির মতামত এবং সকলে যাতে পর্যাপ্ত সুযোগ সুবিধা পেতে পারে, এটাই হচ্ছে সাম্যের একটা রূপ। তার পরবর্তীতে হচ্ছে বার্কারের মতে। তো বার্কারের মতে সাম্য হলো এমন এক অবস্থা যেখানে সকলের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা তৈরি করা, যেটা লাস্কির মতেও ছিল, মানে সকলে যাতে সমান সুযোগ সুবিধা পায় আর কি। এবং স্বাধীনতা ও সাম্য একে অপরের পরিপূরক। স্বাধীনতা ও সাম্য একে অপরের কেন পরিপূরক? আমি আগের দিনই স্বাধীনতার ভিডিও সম্পর্কে আলোচনা করেছিলাম, যেখানে মানুষের বাক স্বাধীনতা, মানে সব ধরনের স্বাধীনতা আছে, রাজনৈতিক স্বাধীনতা আছে, অর্থনৈতিক স্বাধীনতা আছে, তারপরে হচ্ছে পৌর স্বাধীনতা আছে, সমস্ত স্বাধীনতা আছে। রাজনৈতিক স্বাধীনতা মানে ভোটদানের স্বাধীনতা, নির্বাচিত হওয়ার স্বাধীনতা, নির্বাচন করার স্বাধীনতা। অর্থনৈতিক স্বাধীনতা মানে হচ্ছে কাজ করে খাওয়ার স্বাধীনতা, বাণিজ্য করার স্বাধীনতা, বিভিন্ন ধরনের স্বাধীনতা আছে। সামাজিক স্বাধীনতা মানে প্রত্যেকটি মানুষ যাতে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষেই হচ্ছে সমানভাবে এই সমাজে বসবাস করতে পারে, কাউকে যেন উঁচু নিচ হচ্ছে মন্তব্য না করা হয়, সেই সমস্ত স্বাধীনতা আছে। তো এই জন্যই এখানে বলা হয়েছে যে যেহেতু স্বাধীনতা আর সাম্য এই দুটি প্রায় একই শব্দ, প্রায় ভাই ভাই মতো, তো হচ্ছে স্বাধীনতা এবং সাম্য হচ্ছে একে অপরের পরিপূরক। তাই জন্য এই স্বাধীনতাগুলো যদি মানুষের থাকে, যদি মানুষের রাজনৈতিক স্বাধীনতা থাকে, যদি মানুষের বাক স্বাধীনতা থাকে, যদি মানুষের হচ্ছে সাম্যের সমস্ত অধিকার থাকে, তাহলে সমস্ত কিছু সুনিশ্চিত হতে পারবে। তাই জন্য স্বাধীনতা এবং সাম্য একে অপরের পরিপূরক, যা পৃথক পৃথক ব্যক্তির পরিবর্তে সামাজিক সম্পর্কের উপর ভিত্তি করে গড়ে ওঠে। পৃথক পৃথক ব্যক্তির পরিবর্তে মানে কি? পৃথক পৃথক ব্যক্তি মানে হচ্ছে রাষ্ট্র যাতে পৃথক পৃথকভাবে কোনো মানুষকে মানে আলাদা ট্রিট না করে, সকলকে সমান ট্রিট করে। সমাজের যে সামাজিক সম্পর্ক আছে বা কালেকটিভ যে হচ্ছে বিহেভিয়ার আছে মানুষের, সেইটার ভিত্তিতে যাতে গড়ে ওঠে, এটাই হচ্ছে বার্কার বলতে চাইছেন। তো এরপরে আসে সাম্যের প্রকৃতি সম্পর্কে। সাম্যের প্রকৃতি হচ্ছে বহুমুখী এবং গতিশীল। বহুমুখী কেন? সরকার যে কোনো সময় সাম্যের নীতি অনুসরণ করে যে কোনো মানুষের জন্য, যে কোনো কমিউনিটির জন্য যে কোনো ব্যবস্থা করতে পারে এবং বিভিন্ন নীতি নির্ধারণ, বিভিন্ন পলিসি মেক করতে পারে, ঠিক আছে। এবং এটা গতিশীল। এটা গতিশীল কেন? এটা হচ্ছে স্থির নয় কেন? কারণ এই ধারণা, এই সাম্যের ধারণা দিনের পর দিন হচ্ছে একটা বিবর্তনের পর্যায় থেকে আর একটা বিবর্তনের পর্যায়ে অতিক্রম করছে। বিবর্তনের পর্যায় বলতে আগেকার দিনে যেটা সাম্য মানে বোঝা হতো সেটা এখনকার দিনে নয়। মানুষ যত যুক্তিশীল হয়েছে, মানুষের যত ধারণা, বুদ্ধি, বিচার বুদ্ধি সমস্ত কিছুর বিকাশ ঘটেছে, তত মানুষ নিজেকে প্রশ্ন করতে শিখেছে এবং সঙ্গে সঙ্গে রাষ্ট্রকে প্রশ্ন করতে শিখেছে, সরকারকে প্রশ্ন করতে শিখেছে। তো মানুষের যেগুলো চাহিদা, যেগুলো ডিম্যান্ড, সেগুলো হচ্ছে এই যে সরকারের দ্বারা পরিপূর্ণ হচ্ছে বা হয়ে চলেছে। তো এই জন্য এটি হচ্ছে গতিশীল। এবং এটি শুধু আইনগত অধিকার নয়, আইনগত অধিকার নয় মানে এটা শুধুমাত্র সংবিধানেই লেখা নেই, বরং এটি সামাজিক বাস্তবতাও। শুধুমাত্র সংবিধানে লেখা থাকলেই, মানে শুধুমাত্র আইন হিসেবে হয়ে গেলেই হবে না, সমাজে এই যে পলিসিগুলো আছে সাম্যের নীতি নির্ধারণ করার জন্য প্রত্যেক মানুষকে যাতে সমানভাবে ট্রিট করা হয়, তা এই যে জিনিসগুলো, এগুলো সামাজিক ক্ষেত্রেও প্রতিফলিত হতে হবে, তাহলেই সাম্য প্রতিষ্ঠিত হবে সমাজে। তাই জন্য এটি সামাজিক বাস্তবতাও।
এবং সাম্য অর্জনে রাষ্ট্র এবং সমাজের সক্রিয় ভূমিকা প্রয়োজন। রাষ্ট্রের সক্রিয় ভূমিকা কিভাবে প্রয়োজন? রাষ্ট্র যাতে আইন প্রণয়নের মাধ্যমে হচ্ছে সাম্য প্রতিষ্ঠা করতে পারে জনগণের মধ্যে, এবং সমাজের সক্রিয় ভূমিকা এবং সমাজ এবং সমাজের মানুষরা যাতে সেইটার হচ্ছে সেটাকে মানে কি বলবো পরিপূর্ণ করার জন্য আরো বেশিভাবে সহায়তা করে, তাই জন্য সমাজেরও সক্রিয় ভূমিকা প্রয়োজন। এটি একটি চলমান প্রক্রিয়া, চলমান মানেই গতিশীল, তাই এটা আর বললাম না, এবং ক্রমাগত উন্নয়ন সাধন করে। সাম্যের প্রকৃতি প্রতিটি সমাজ এবং সংস্কৃতিতে ভিন্ন হতে পারে। প্রতিটি সমাজ মানে এখানে যদি আমি দেশ ধরি, একটি দেশের সাম্য যেটির উপর নির্ভরশীল সেটা অন্য দেশের সাম্যের উপর মানে সাম্যের ধারণা আলাদা হতে পারে। তার মানে কি, একটি যদি উন্নয়নশীল দেশের যে যে জিনিসগুলোর অভাব আছে, যে যে জিনিসগুলো যেমন হচ্ছে মেয়েদের ভোটাধিকার, মেয়েদের ভোটাধিকারের কথা যদি বলি, এটা যদিও একটি হচ্ছে স্বাধীনতার অধিকার, তাও স্বাধীনতা এবং এটাও তো ছেলেদের সঙ্গে, ছেলেরা যেহেতু ভোটাধিকার পেয়ে গেছে আগে থেকে, তাই জন্য মেয়েদের যদি ভোটাধিকার মেয়েরাও পায় তাহলে এটাও একটা সাম্য তো সুনিশ্চিত করে। তাই স্বাধীনতা সাম্য এখানে দুটো জিনিসই হচ্ছে জড়িত। তো মেয়েদের ভোটাধিকার কোনো কোনো দেশে হচ্ছে অনেক পরে এসছে, আবার কোনো দেশ হচ্ছে স্বাধীনতা পাওয়ার পর থেকেই মেয়ে নারী পুরুষের সবার ভোটাধিকার একসাথে দিয়ে দিয়েছে। তো প্রত্যেকটি সমাজে যে যে জিনিসগুলো দরকার সেগুলো আলাদা আলাদাভাবে, কোনো দেশ হচ্ছে মেয়েদেরকে আগে আগে স্বীকৃতি দেয়নি মেয়ে হিসেবে, নারী হিসেবে, একটা মানুষ হিসেবে, তো কোনো কোনো দেশ দিয়ে দিয়েছে। তো এইটার কথাই বলা হচ্ছে, প্রত্যেকটি সমাজ এবং সংস্কৃতিতে আলাদা হতে পারে। এবার আসি different forms of equality বা সাম্যের যে প্রকারভেদগুলো আছে সেইটি সম্পর্কে। তো প্রথমেই আমি এখানে লিখেছি আইনগত সাম্য, মানে আইনের দৃষ্টিতে সকলে সমান। আইনগত সাম্য যেটা ভারতীয় সংবিধানের 14 নম্বর ধারায় আছে সেইটি, ধনী দরিদ্র শক্তিশালী দুর্বল সবার জন্যই একই আইন প্রয়োজন। কোনো শক্তিশালী মানুষের জন্য যেটি আইন সেরকমই হচ্ছে একটা দুর্বল মানুষের জন্য সেরকম আইনই প্রযোজ্য। কেউ আইনের ঊর্ধ্বে নয়, কেউ আইনের নিচেও নয়, এমনকি পুলিশ প্রশাসনও হচ্ছে আইনের ঊর্ধ্বে নয়, সকলে আইনের আন্ডারে, সকলের জন্য সমান হচ্ছে যা নীতি একটা সাধারণ মানুষের জন্য কার্যকর হবে তাই নীতি সবার জন্য কার্যকর হবে। তারপরেরটি হচ্ছে সামাজিক সাম্য। সামাজিক সাম্য বলতে হচ্ছে সেটাই, এই যে আমি আলোচনা করে আসছি আগের দিনের পরপর যে দুটো ভিডিও, আইন এবং এর উৎস, শ্রেণীবিভাগ, আইন কিভাবে এসেছে, তারপরে হচ্ছে স্বাধীনতা, তারপরে এর শ্রেণীবিভাগ, আর আজকে আলোচনা করছি সাম্য এবং এর যে শ্রেণীবিভাগগুলো আছে, এগুলো প্রায় সবই সেম সেম, শুধু ডিফারেন্ট নাম দেওয়া হয়েছে, কিন্তু জায়গা বিশেষে একটু একটু আলাদা, কিন্তু আসলে একটা ছাড়া আর একটা কখনো চলবে না, এটা মনে রেখে চলা উচিত।
তো সামাজিক সাম্য সেরকম যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ সমান অধিকার বা সমান সুযোগ ভোগ করবে। এটা হচ্ছে আগের দিনের স্বাধীনতার অধিকার আলোচনা করছিলাম, ওখানে পৌর স্বাধীনতার মধ্যে এইগুলো ছিল, সকলে যেন সব সমান অধিকার ভোগ করে, এই সবই। তো এতে সামাজিক বৈষম্য এবং অস্পৃশ্যতাও দূর হয় এবং সামাজিক সাম্য মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠা করে। কেন মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠা করে? আমি একটা মানুষ হিসেবে, আমি নারী পুরুষ যেই হই না কেন, আমি একটা মানুষ হিসেবে আর একটা মানুষের প্রতি যে সম্মান জ্ঞাপন করব এবং সেও আমার প্রতি সেই সম্মানটাই জ্ঞাপন করবে। তো এই সমাজের এই যে সামাজিক সম্পর্ক, কালেকটিভ বিহেভিয়ারের মাধ্যমে আমরা একটা মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠা করব। তো এটাই হচ্ছে সামাজিক সাম্য। এতে সমাজে শান্তি এবং সহযোগিতার পরিবেশ তৈরি হবে। আমি যদি কোনো মানুষকে মানুষ হিসেবে না ট্রিট করি তাহলে সমাজে কখনো শান্তি থাকবে না, অশান্ত হয়ে যাবে। এটাই হচ্ছে সামাজিক সাম্য। দেন রাজনৈতিক সাম্য। রাজনৈতিক সাম্যের অর্থ হলো সকল মানুষের সমান রাজনৈতিক অধিকার। এটা সেই আগের দিনের এর মতো যে স্বাধীনতার অধিকারের মতো, যে সকল মানুষের ভোট দানের অধিকার আছে, নির্বাচিত হওয়ার অধিকার আছে, নির্বাচন করার অধিকার আছে। রাজনৈতিক সাম্যও ঠিক সেম। রাজনৈতিক অধিকার, মানুষের যে প্রতিনিধি নির্বাচন করার অধিকার, এই সমস্ত কিছুই হচ্ছে রাজনৈতিক সাম্যের মধ্যে পড়ে। রাজনৈতিক অংশগ্রহণে যাতে হচ্ছে অংশ নিতে পারে, এই সমস্ত কিছু রাজনৈতিক সাম্যের মধ্যে পড়ে। তারপরে হচ্ছে অর্থনৈতিক সাম্য। এটাও অর্থনৈতিক স্বাধীনতার মতোই সেম। অর্থনৈতিক সাম্য মানে অর্থ, সম্পদ, সুযোগের ন্যায্য বন্টন, প্রত্যেকের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য সমান সুযোগ থাকবে। চরম দারিদ্র্য এবং বিলাসিতার ব্যবধান কমানো প্রয়োজন। চরম দারিদ্র্য বলতে ধরো খুব হচ্ছে একটা দেশে খুব গরিবই আছে, তাই জন্য সরকার কিছু নীতি নির্ধারণ করলো যাতে এই গরিবি থেকে একটা কমিউনিটির মানুষ বা যে কমিউনিটি দরিদ্রতার নিচে অবস্থান করছে তারা তাদের জীবনযাত্রার মান আরেকটু উন্নয়ন হয় এবং তারা একটু হচ্ছে এমন জীবনযাপন করতে পারে যাতে সমাজে হচ্ছে তারা ঠিকঠাকভাবে হচ্ছে চলতে পারে, সুষ্ঠু জীবনযাপন করতে পারে। চরম দারিদ্র্য এবং বিলাসিতার ব্যবধান কমানো প্রয়োজন, এটাই বলছে। মানে চরম মানুষ দারিদ্র্যতেও তো থাকবে না, আবার হচ্ছে খুব মানুষ একদম টাকা পয়সা ওড়াবে না, বিলাসিতাও করবে না, এই দুটোর মাঝামাঝি অবস্থায় থাকবে। তাহলেই হচ্ছে অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠিত হবে। শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানের সমান সুযোগ সুনিশ্চিত করতে হবে। প্রত্যেক মানুষের যাতে শিক্ষার অধিকার থাকে, প্রত্যেক মানুষের যাতে হেলথ কেয়ারের জন্য নির্দিষ্ট ব্যবস্থা সরকার গ্রহণ করে এবং কর্মসংস্থান মানে প্রত্যেকে যাতে হচ্ছে এমপ্লয়মেন্ট পায়, যাতে চাকরির জন্য বিভিন্ন কর্মসংস্থানের জন্য যে সুযোগ রাষ্ট্র যদি সৃষ্টি করে তাহলে তারা যাতে তাদের কর্মসংস্থানের দিকে তাদের অর্থনৈতিক সাম্য সুনিশ্চিত করতে পারে, সেইটাই হচ্ছে অর্থনৈতিক সাম্যের কথা বলা হয়েছে। এবং তারপরে হচ্ছে সাংস্কৃতিক সাম্য।
সাংস্কৃতিক সাম্য মানে হচ্ছে সকল সংস্কৃতির প্রতি সমান শ্রদ্ধা এবং স্বীকৃতি। সকল সংস্কৃতি মানে আমার সংস্কৃতিটাই সব থেকে বড় আর তোমার সংস্কৃতি তুমি নিম্নবর্গের শ্রেণী, তোমারটাই সব থেকে একদম অসুচি, মানে খুবই খারাপ, ছোট, এরকমটা নয়। সকল সংস্কৃতি যাতে হচ্ছে সমানভাবে মর্যাদা পায় সেইটার কথাই বলা হয়েছে সাংস্কৃতিক সাম্য। এবং সংখ্যালঘু এবং সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের সাংস্কৃতিক অধিকার রক্ষা। আমি এখানে একটা ভুল লিখেছি, সংস্কৃতি না সাংস্কৃতিক হবে এটা। তো সংখ্যালঘু এবং সংখ্যাগরিষ্ঠ এই যে দুটি শ্রেণীর সংস্কৃতি হচ্ছে আলাদা হবে, তাই জন্য সকল সম্প্রদায়ের যাতে সমান হচ্ছে অধিকার, সাংস্কৃতিক অধিকার রক্ষা পায় সেইটাই হচ্ছে এখানে বলা হয়েছে। এবং ভাষা, ঐতিহ্য এবং রীতিনীতি চর্চা স্বাধীনতা সবার জন্য সমান। ভাষা এইটা সবার জন্য সমান বলতে সবার জন্য সমান ঠিক নয়, সবাই যাতে নির্দিষ্ট তাদের নিজের কমিউনিটিকে হচ্ছে তুলে ধরতে পারে সেটার কথা বলা হচ্ছে। নিজের ভাষাকে যাতে আরো বেশিভাবে প্রচার করতে পারে, নিজের ঐতিহ্যকে যাতে গ্লোরিফাই করতে পারে, নিজের রীতিনীতিকে নিয়েই যাতে খুব খুশি থাকে, এই সমস্ত স্বাধীনতা যাতে তার নিজের হয়, সে যেটা নিয়ে জন্মেছে, যে ভাষা নিয়ে জন্মেছে, যে রীতিনীতি নিয়ে জন্মেছে, যে ঐতিহ্য নিয়ে জন্মেছে, এই সমস্ত কিছু হচ্ছে তার জন্য যেন সমান হয়, এটাই হচ্ছে সাংস্কৃতিক সাম্য। দেন হচ্ছে লিঙ্গ সমতা। লিঙ্গ সমতা বলতে এটার কারোর বলার অপেক্ষা রাখে না যে নারী পুরুষের যাতে সমান অধিকার হচ্ছে সুনিশ্চিত হয় সমাজে। পুরুষকেও পুরুষ হিসেবে ট্রিট করা উচিত, নারীকেও নারী হিসেবে ট্রিট করা উচিত, বাট তারা একটা দিন শেষে তারা একটা মানুষ, তারা দুজনেই দুই রকম মানুষ। তাদের যাতে লিঙ্গ সমতা থাকে, কাজের ক্ষেত্রে লিঙ্গ সমতা থাকে, রাজনীতিতে যাতে লিঙ্গ সমতা থাকে, সামাজিক ক্ষেত্রে যাতে লিঙ্গ সমতা থাকে, প্রত্যেকটি ক্ষেত্রে যাতে সমতা থাকে এবং এই যে বৈষম্য যাতে দূর হয় এবং নারীদের জন্য যাতে কর্মসংস্থান আরো আরো বৃদ্ধি পায়, নারীদের যাতে শিক্ষার আরো বেশি বিকাশ হয়, উন্নয়ন হয়, তাদের যাতে সিদ্ধান্ত এই সমাজ, এই রাষ্ট্র, এই সরকার গ্রহণ করতে পারে, এই সমস্ত কিছুই হচ্ছে লিঙ্গ সমতার আন্ডারে পড়ে। তো এইটাই ছিল হচ্ছে আজকে সাম্য এবং এর যে প্রকৃতি, এর যে প্রকারভেদ ছিল, এই সমস্ত কিছুই। তো thank you.